নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ, আপনাদের Birds lover Somnath YouTube চ্যানেলে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আপনাদের পাখিগুলো খুব ভালো আছে। আমাদের এখানে গত এক সপ্তাহ ধরে বর্ষা, দুদিন হয়েছে, মাত্র দুদিন হয়েছে, এখানে বৃষ্টি পুরোপুরি কমে গেছে। ভাবছি আজকে সফট ফুড দেবো, কারণ একটাই যে এক সপ্তাহ ধরে আমার পাখিগুলো দানা খেয়েছিল, প্লেন দানা, শুধু দানা, শুধু কাঙ্গি দানা, জব আর নামমাত্র সানফ্লাওয়ার। এবার সেপ্টেম্বরে আমি হাঁড়ি দেবো, তো এখন থেকে আমাকে ডায়েট একদম ঠিকঠাক দিতে হবে পাখিকে, সফট ফুড, মিনারেল, ক্যালসিয়াম সব ঠিকঠাকভাবে দিতে হবে। তো আগের মাস থেকে আমি মেডিসিন কোর্স কমপ্লিট করবো, 15 দিন টানা চলবে, 15 দিন পাখি রেস্টটা থাকবে, তারপর আমি পাখিকে হাঁড়ি দিতে পারবো। তো আজকে সফট ফুড দেওয়া শুরু করবো। আজ থেকে কীভাবে কী সফট ফুড দিচ্ছি সব একটু জেড দেখাবো, বলে দেবো, ভিডিওটা পুরো দেখো, বুঝতে পারবে। এই হাঁড়িগুলোকে সব ধুতে হবে। হাঁড়িগুলো দশা দেখো, বর্ষাতে আমার যেহেতু রাখার জায়গা নেই, দেখো সব শ্যাওলা পড়ে গেছে, ঠিক আছে। এইগুলো কি আমি কীভাবে পরিষ্কার করি প্রতি বছর? প্রথমে সাবান জল দিয়ে ধোবো, ধোয়ার পর ডেটল জল দিয়ে পরিষ্কার করবো, সব ডেটল জল দিয়ে। এখানে তিনটে আছে ড্রাগন গাছ বসছি, তিনটে ড্রাগন, এগুলো সব ড্রাগন গাছ, ঠিক আছে। দেখা যাক কী রেজাল্ট হয়। চলো এবার ভেতরে ঢুকবো, সব ভেতরে আছে, ভেতরে ঢুকবো। দেখে নাও সব ফুটে কী দিয়েছি আমি, ঠিক আছে। গম আছে, ভুট্টা আছে, গাজর আছে, বিনস আছে, আর নামমাত্র কলমি শাক, নামমাত্র শাকটা নামমাত্র, কারণ যেহেতু স্যাঁতস্যাঁতে ভাব, বর্ষা ভাব, ঠিক আছে। কারণ 24 তারিখ থেকে আবার নিম্নচাপ হবে বলছে, ওই জন্য দুদিন খুব ভালো রোদ্দুর উঠেছে, ওই জন্য সফট ফুড দিচ্ছি। আর এই ধরনের সফট ফুড দিতে হবে, এই ধরনের সফট ফুড দিতে হবে পাখিকে ব্রিডে বসানোর আগে। পাখি ইমিউনিটি সিস্টেম খুব ভালো থাকে, পাখির ডিমের মুডে খুব তাড়াতাড়ি চলে আসে। আর সফট ফুড যত দেবে পাখির মন মেজাজ তো ভালো থাকে, যে ভালো মন্দ খাদ্য পাবে, ক্যালসিয়াম ভিটামিন সব এর থেকে তৈরি হয়ে যাবে। এরপর তো আমরা মেডিসিনের ওপর প্রেশার দেবো না, তার আগে থেকে এক মাস দু মাস আগে থেকে আমরা সফট ফুডে পুরো চলে, পুরোপুরি একদম ভরসা করি। সফট ফুড দিলে পাখির শরীরও খুব ভালো থাকবে। আর যেহেতু যদি বর্ষা পড়ে যায়, রেগুলার বর্ষা হয়, তাহলে কিছু করার নেই। রোদের টেম্পার উঠলে তাহলে আপনাকে সফট ফুড দিতেই হবে 100%, ঠিক আছে। নাহলে পাখির শরীর কিন্তু শুকিয়ে যাবে।
আর যদি এই ধরনের সফট ফুড এখন থেকে দেওয়া শুরু করেন, যারা যেই সব পাখি খেতে জানেও না তারা শিখে যাবে, কারণ বাচ্চা হওয়ার পর তারা এইসব খাবার খেতে চায় না, তখন আগে দানাটাই খাবে। ওই জন্য দানা একদম 3টে 4টের পর সকালবেলা থেকে সফট ফুড দিয়ে ফেলে রাখবো, ওরা অটোমেটিক খেতে শিখে যাবে। এতে কী হবে, যখন বাচ্চা হবে, দুটো তিনটে চারটে বাচ্চা হবে, সেই বাচ্চাকে খাওয়ানো ওদের কাছে জোগাড় থাকবে, সেই বাচ্চাও তাড়াতাড়ি বড় হবে এবং হেলদি বাচ্চা হবে। আর এছাড়াও দেখো এখানে পেছনে বদ্যিগুলো দেখেছো, দেখে নাও, একটা হাঁড়ি দিয়ে বেরোচ্ছে এবং ডিম পেড়ে দিচ্ছে, ঠিক আছে। এবং ডিমে ব্লাডও আছে, অথচ আমি মেডিসিন কোর্স এখনও করাইনি, ডিমে কিন্তু ব্লাড এসে গেছে। বদ্যি নিয়ে আমি প্রেশার নিইনি, দুটো বদ্যি, দুজোড়া বদ্যি আমি শখে রেখেছি, আছে। এখানে বক্সগুলো ছিল, এর মধ্যে ডিম দিয়ে দিয়েছে, কিন্তু এই ডিমগুলো আমি রাখবো না, ডিমগুলো আমি ফেলে দেবো। হ্যাঁ দেখো এখানে ইয়েলো ফিশার ডিম দিয়েছে 3খানা, এই ডিমগুলো আমি রাখবো না, ডিমগুলো আমি ফেলে দেবো, কারণ এখন ডিম নেওয়া মানে ওর শরীরে ক্যালসিয়াম ঘাটতি হবে। এই ডিমটা ব্লাড আসবে, এই ডিমটা তো ব্লাড আসবে, কিন্তু এই ডিমটা ব্লাড আসবে না। ডিমের আকার আকৃতি দেখে বোঝা যাচ্ছে যে এই ডিমে ব্লাড আসবে না। এই ডিমগুলো আমি ফেলে দেবো, ব্লাড আসার আগে ফেলে দেবো, কারণ ব্লাড এসে গেলে আমার মায়া লেগে যায়, আমি ফেলতে পারি না। এটা বাচ্চাকে হত্যা করা উচিত নয়। এর তলা তো দেখবে, এর তলাতে একটা দামি পাখি ডিম পেড়েছে, মানে যেটা আমি সেপারেট খাঁচার মধ্যে বিট নেওয়ার চেষ্টা ছিল, সেটা আমি কলোনিতে ছেড়ে ফেলেছি, সেই পাখিটা ডিম দিয়ে দিয়েছে দেখো। এবং এটা গ্যারেন্টি সহকারে বলতে পারি, 4টে ডিমেতেই ব্লাড আছে, 4টে ডিমেতেই ব্লাড আছে, 100% গ্যারেন্টি। ডিমের আকার বলে দিচ্ছে। আর সব কটা ডিম দেখো কাটিং এক ধরনের পুরো, আর পুরো গরম, পুরো গরম আছে। ওপরে বক্সে পাখির ডিমগুলো ফেলে দেবো, তলাকা বক্সে পাখির ডিমটা আমি ফেলবো না, কারণ সেপ্টেম্বরে যেহেতু আমি হাঁড়ি দেবো না, বাচ্চা ফুটে যাবে এবং বাচ্চা বড় হয়ে যাবে, ঠিক আছে, মোটামুটি বড় হয়ে যাবে, আমি হ্যান্ড ফিডে নিয়ে যাবো, কারণ পাখিটা খুবই, ঠিক আছে, মেল, আমার মেল আছে ওটা, আর ফিমেলটা হচ্ছে ব্লু অপালাইন। তো এই দুটো পেয়ার আমার মনের মতো পেয়ার, এবং জোড়া আমি নিয়ে এসেছিলাম কিনে, একটা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম জোড়া। তো আমি সেপারেট খাঁচা রাখবো বলে রেখেছিলাম, কিন্তু এখন আমি অত পাখির দিকে ধ্যান দিতে পারছি না বলে কাজের জন্য আমি কলোনি ছেড়ে রেখেছিলাম, ওখানে ডিম করে দিয়েছে। এখন আমি মেডিসিন কোর্স কমপ্লিটই করিনি, মেডিসিন দিইনি। ওই জন্য আপনাদের বলি, ছেলে মেয়ে কনফার্ম থাকলে পাখি যদি ছেলে মেল ঠিকঠাক বিট করে ডিমও পারবে, একটা ডিমে হলেও ব্লাড আসবে, তখন আমরা বুঝতে পারবেন ছেলে মেয়ে কনফার্ম আছে।
আর যদি ডিমে ব্লাড না আসে, ছেলে মেয়ে কনফার্ম হয়, তাহলে কিচ্ছু করতে হবে না, মেলটাকে শুধু চেঞ্জ করে দেবেন, সমস্যা আপনাদের মিটে যাবে। ফালতু মেডিসিনের পেছনে খরচা করে কোনো লাভ নেই। আর যদি খুব শখের পাখি হয়, খুব ভালো একটা প্রজাতির পাখি হয়, খুব দামি পাখি হয়, তাহলে মেডিসিন খরচা করতে হবে। তো এই ধরনের সফট ফুড এখন থেকে টানা আমি 1 মাস দেবো, তারপর মেডিসিন কোর্স করবো, তারপর 15 দিন রেস্ট দেবো, মেডিসিন কোর্স কমপ্লিট হয়ে যাবে, তারপর 15 দিন রেস্ট, তারপর পাখিকে হাঁড়ি দেবো। এটাই সিস্টেম, আমি এই সিস্টেমে করি, এটা আমার ব্যক্তিগত মতামত। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেল লাইক করবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করতে ভুলবে না, কমেন্ট করে জানাবে কেমন লাগলো। আবার দেখাবে নেক্সট ভিডিও নেক্সট টপিক। বলবেন গুড বাই, জয় হিন্দ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। যেমন এই রোজি গ্রুপটা, এই রোজি গ্রুপ পাখিটা রেডি হয়ে গেছে, এটাকে আমি জোড়া কমপ্লিট হয়ে গেছে। মানে আমার তো কলোনি, সবাই ভাবে যে দাদা রোজি গ্রুপে পাখি রিং গ্রুপে পাখি একসাথে রাখছে কী করে। আগে আমি সেপারেট সাইজে জোড়া দিই, পুরোপুরি ভালোভাবে জোড়া নিয়ে নেয়, বিট করে আমি দেখি একটা পাখি একটা পাখি খাইয়ে দিচ্ছে, তারপর আমি কলোনির ভেতর ছাড়ি। তাই রিং গ্রুপ রোজি গ্রুপ একসাথে থাকলেও অসুবিধা নেই, খাওয়া দাওয়া মেডিসিন সফট ফুড সবই এক, তাহলে আমি আলাদা কেন রাখবো। চলো আবার দেখাবে নেক্সট ভিডিও।